তো অন্য একটু
উঠে গেছে কাকার বানাতে একটু সময় লাগবে কেন কাকা? আমরা এখানে এখন একটু লেবুর শরবতের বিরতি দিলাম, যদিও লেবুর শরবতটা কাকা আগে বানিয়ে রেখেছে, তারপর আমরা খাই।
লেবু আমার একটা জিনিস। হ্যাঁ ইচ্ছা যে ইয়া করছি লগে লগে শেষ কেন।
তারপর তোরা নয় তোরা আইবি না ভিডিওতে।
আরে দুই সাইডে তো নাপলা হয়ে কি মানে ঘামাচ্ছি আর একবার শার্ট ইয়া করলে গেছে ইয়া নেই নিচে দিতে যাইতে নিচে দি এই যাত্রা মাফিয়া
এটা দিক কাদা বেশি রে,
আমাদের ভিডিও করে তুমি যে ড্যান্সিং আড়িয়ে
আবার আইতে কষ্ট হবে।
ওরে ফিল্টার কেন
ভালো আসলো তুমি আরো খারাপ হয়ে গেছে।
না না
নিচে যাইতে নাকি তো
তো
ওই জন্য ওইখানে লাঠি প্রয়োজন।
লাঠি দিলে দেখা যায় যে খাত কতটুকু। তোর
আরামসে বানা যাবে
আমরা এখনো নাপিত্তাছড়া ঝর্ণার কাছাকাছি যাই নাই, মানে দুইটা ধাপ পার হয়েছি, আরও এক ধাপ মোটামুটি কাছাকাছি আছি, এত দূরেও না। আর রাস্তার অবস্থা হচ্ছে এই, তবে পানি কম, পানি এত বেশি না, পানি অনেকটাই কম। বেশি হইলে হয়তো আসতে আর একটু সময় লাগতো, এমনি সময় লাগতেছে কারণ আমরা ছবি তুলতেছি, ভিডিও করতেছি, দেন তারপর আস্তে আস্তে আসতেছি। যাই নাপিত্তাছড়া মেইন যেটা, ওইখানে কতটুকু পানি আছে দেখা যাক।
ভাইয়া। হিন্দি
একজন আগে যাও।
না না ভাইয়া দরকার না, একজন আগে আর ওই হিন্দি যান
ও গাছের তলে দিনি,
আছে চলে চলেন। ওই জন্য লাঠি লাঠিটা বেশি প্রয়োজন,
ও খাদ আছে না নাই?
এটা বুঝেছেন না? আমাদের লাঠির দরকার নাই, আমরা ওই দিলে পুরো লাঠি দিয়ে
ও আমরা তো লাডি গেল গেল আড়িয়ের হাতের নামা দিমু কিব তো একশো। যে পাথরের উপর যে পানি আসতেছে এটা তাহলে ভাল লাগতো, এটাও ভাল লাগতেছে, এটাও অনেক ভালো।
ওদিক দিয়ে ওদিক দিয়ে আমরা রাস্তা বুঝতেছি না, এদিক দিয়ে আসে এদিক দিয়ে না যাইয়া এদিক যাইতে হবে, এদিক দিয়ে এই পাশে যাইতে হবে, এদিক দিয়ে না। এটা শিওর নি?
হ্যাঁ উঠিটা কিন্তু ঘুমাইতে হবে
হ্যাঁ
হ্যাঁ
এটা চলে এটা
এটা শিওর নি?
কিন্তু উড়ে যাচ্ছে না ওই যে
যাস না আর কি না তোমার আয় হয়ে যায়।
এটা শিওর নি? চ তাহলে যাও উড়ো,
দিতে দিতে তো ইয়ে তো ঠান্ডা কম দে ইয়া দেখতে
আচ্ছা তাহলে আমি কি না
তাহলে ভিতর দি
আর
চাই, এই এদিক দিয়ে আইও। আসলে কি এটা দি বুঝিয়েন না,
এই বাইরে
হেগুন গেছে নি?
আর এটা আবার তোর মজা
ও আরে মা চলে যাচ্ছে। তোরা তো এদিক দিয়ে আইছস, আমরা এদিক দিয়ে গেছি।
ওই তিন কোনা দিয়ে ইয়ে দেয়ান হয়ে
আরে
আতানায় করে বাজে অবস্থা।
আরে সবগুলো সুন্দর সুন্দর জায়গা দেখলাম যে, মানে লাস্টে আমরা যে জায়গার অপেক্ষায় থাকি ওই জায়গা থেকে ওই জায়গায় যাওয়া পর্যন্ত যেই রাস্তাগুলো থাকে ওই রাস্তার ভিউগুলোই সুন্দর থাকে। লাস্ট পর্যায়ে গেলে ওটা এতটা ভালো লাগে না, কিন্তু যাওয়ার সময় আমরা যে রাস্তাগুলো পাই আর রাস্তার আশেপাশে যে ভিউগুলো পাই ওগুলো একটু বেশি সুন্দর লাগে। এটা বেশিরভাগ জায়গায় দেখলাম। আর ঝর্ণাতে প্রচুর পানি থাকলে বেশি ভালো লাগে, অল্প পানি থাকলে ভালো লাগে না। তো আজকে বোঝা যাচ্ছে অল্প পানি হবে, কারণ বৃষ্টি নাই, পানির স্রোতও বোঝা যাচ্ছে, এখানে পানির পরিমাণ কম, মানে ঝর্ণায়ও পানির পরিমাণ কম, সেটা বোঝা যাচ্ছে। তবে যাওয়ার সময় যে রাস্তা, যে একটু ভৌতিক যে ফিলগুলা, ও ও রে খাইছি রে একটা মশাই গেছে।
যারা বইন দাঁড়ে বইন।
তো এই যে রাস্তার মধ্যে হঠাৎ হঠাৎ ব্যথা পাচ্ছি, এগুলো আসলে ভালো লাগে। মেন যাওয়া জায়গায় যাওয়া গেলে বোঝা যাবে যে ওই জায়গাটা কেমন। নাপিত্তাছড়া একবার আসছিলাম অনেক আগে, তো এখন আবার আসছি অনেক বছর পর, দেখি কেমন ভিউ পাওয়া যায়। আগে তো এগুলা কিচ্ছু আসিল না,
লাইন দিয়ে ঘুরাইছে না।
আরে গেছে গোয়াতে।
ডান দিকে যাবে, ডান দিকে রাস্তা
এটাই তো রাস্তা নাই যাইবার।
কাটিয়ে লাগবেন না, না।
তাদের কটা বাজে আইছো? মোটামুটি দুই একদিন বৃষ্টি না হওয়ার কারণে ঝর্ণায় পানি কম। আর ঝর্ণায় পানি হবে যখন হচ্ছে যে একদম ধুম বৃষ্টি নামবে, তখন যদি আপনারা আসেন তাহলে হচ্ছে ঝর্ণায় পানি পাবেন, না হলে হচ্ছে ঝর্ণায় পানি থাকবে না, পানি একদম কম থাকবে। তো আমরা আজকে আসছি, গত দুই একদিন বৃষ্টি নাই, বাট এই কারণে হচ্ছে যে পানি অনেক কম। এই যে যদি পানি দেখাই আমরা, এই একদম পানি কম, এত বেশি নাই, পানি একদম কম।
উপরে তুলবো না থাকবো?